আমাদের চিতা কালুয়া, এই কালুয়াকে এই সামনে ঈদের সময় বিক্রি করা হবে। দেখুন, এদের খাবারের সময় হয়ে গেছে, তাই এরকম করছে। তো আমাদের এই কালুয়ার দাম ধরা হয়েছে 2.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, আমাদের কালুয়ার রুচি আছে, যা দেব সামনেও সব খাবে। তো এটাকেও পালার জন্যও নিতে পারেন, আবার খাবার জন্যও নিতে পারেন, অথবা সামনে কোরবানির জন্য পালনের উদ্দেশ্যেও নিতে পারেন, কোরবানির উদ্দেশ্যে পালন করার জন্য আর কি। মাশাআল্লাহ, আমাদের কালুয়ার বডি ফিটনেস। তো যদি কেউ নিতে আগ্রহী হন তাহলে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন। এটা আমাদের আরেকটি গরু গাই। এটা আরেকটা বাচ্চা, মেয়ে বাচ্চা, আর ওটা হচ্ছে বকনা বাচ্চা এটা, আর ওটা হচ্ছে আড় বাছুর। ওদের গায়ে দুষ্টামি করে মেহেদি দিয়েছিলাম, হাতে মেহেদি ভরা ছিল, তো ওদের গায়ে আমি লেপে দিয়েছিলাম, তাই জন্য এই যে জায়গায় জায়গায় লাল দেখাচ্ছে আর কি। ওটারও মুখে দিয়েছিলাম, সবকটা বাছুরের মুখে পিঠে লাগাই দিয়েছিলাম আর কি, এই জন্য এরকম দেখাচ্ছে, আর কিছু না। ভালো থাকবেন সবাই, রাখছি।